চন্দ্রগ্রহণ লাগছে কুম্ভ রাশিতে, সুতরাং শুধুমাত্র কুম্ভ রাশি দূষিত হবে, কুম্ভ রাশিরই খারাপ প্রভাব পড়বে এরকম কিন্তু নয়, সব কটা রাশির ওপরে ধ্বংসাত্মক প্রভাব পড়বে। আমি আগের ভিডিওটাতে সূর্য আর চন্দ্রকে কি করে স্ট্রং করা হয় সেটা দেখিয়ে দিয়েছি, সিম্পল উপায়, ওটা অবশ্যই করবে। আজকের ভিডিওতে বলবো প্রত্যেকটা রাশি কি করবে। মেষ রাশি, আর্থিক ব্যাপারে খুব সাবধান থেকো, ফিনান্সিয়াল ক্রাইসিস আসতে চলেছে এবং এটা আসবে একশো আট দিনের মধ্যে। বৃষভ রাশি, তোমাদের আস্থা খাসা খুশির জীবন চলছিল, সেই খুশহাল জীবনের মধ্যে যেন কারোর নজর লেগে যাবে একশো আট দিনের মধ্যে। মিথুন রাশি, তোমাদের রেপুটেশনের মধ্যে দাগ লাগবে, আর রেপুটেশন মানুষের সবকিছু হয়, সুতরাং রেপুটেশন যাতে খারাপ না হয় সেই দিকটা সামলে সামলে একটু চলার চেষ্টা করো। কর্কট রাশি, তোমাদের শরীরে যদি কোনো ব্যথা বেদনা থাকে সেটা চট করে এই সময় আরো অ্যাগ্রাভেটেড হয়ে যাবে, বা যদি কারো ব্যথা না থাকে তাহলে বডিতে পেন আসার চান্স রয়েছে। সুতরাং যদি তোমরা কোনো মেডিকেল কন্ডিশনে থাকো সেটার উপর প্লিজ টেক কেয়ার করো। সিংহ রাশি, তোমরা যে কাজই করতে যাবে সেখানে আটকে যাবে, বাধা পড়বে একশো আট দিনের মধ্যে। মনে হবে ও বাবা আমার জীবনই যেন একবারে আটকে গেছে, বাকিদের জীবন তো ঠিকঠাক চলছে। সুতরাং বি কেয়ারফুল, নিজেকে শান্ত রাখো।